মদ খাবো না খাবো কি? মদের মতো আছে কি?
আচ্ছা ভাই, একটু একটু মদ খাইলে হয়নি, পুরো বোতলটা শেষ করে দিতে হইলো, এটা কিন্তু ঠিক হয়নি।
কি করবো স্যার, আমি খুব অসহায়, এছাড়া আর কোনো রাস্তা ছিল না আমার কাছে।
হ্যাঁ, সে আবার কি হইলো এমন তোর সাথে যে এক ঢোকে পুরো মদের বোতলটা শেষ করে দিছে?
আসলে আমি মদের বোতলে চাপা হারিয়ে ফেলি, তাও খুঁজে পাই, তাই পুরো মদটাই খেয়ে নিস।
अबे साले।
এ রাজা জি।